আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি নিউ Jamdani Kutir থেকে চঞ্চল বলছি। আমাদের এই ভিডিওগুলিতে আপনারা জামদানি শাড়ি দেখে থাকেন। আমি আজকে আপনাদের জন্য পার্টি রেঞ্জের ঢাকায় জামদানি শাড়িগুলি দেখাবো, একটু ক্যাজুয়াল কালারের। তো আমার হাতে যেটা দেখছেন এটা একদম অ্যাকচুয়াল ময়ূরকণ্ঠী যে কালারটা হয় সেই কালারটা। ময়ূরকণ্ঠীর মধ্যে সেলফ সুতা আছে। আসলে ময়ূরকণ্ঠী বলতে আমরা সি গ্রিনটাকে বোঝাচ্ছি। তো সি গ্রিনে ময়ূরকণ্ঠী এটা, এবং এটার মধ্যে সেলফ সুতার কাজের পাশাপাশি গোল্ডেন জরির সুতার কাজ আছে। যারা এরকম একটা শাড়ি যাচ্ছেন, এটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ, খুব ভাইরাল একটা ডিজাইনের শাড়ি। এটা একটা ব্লাউজ পিস থাকছে এটার সাথে, এবং ব্লাউজ পিসটা অর্ডিনারি ব্লাউজ পিস না, একদম শাড়িটা যেই সুতা দিয়ে বোনা হয়েছে সেম সুতা দিয়ে ব্লাউজ পিসটা বুনে দিয়েছি। প্লাস এখানে একটা কথা আছে, এই যে পাড়টা যেটা দেখছেন পাড়ের ডিজাইনটা হচ্ছে আমরা হাতার মধ্যে দিয়েছি। তো কথা হচ্ছে যে এই শাড়িটা কেমন ওজনের হবে? এই শাড়িটা হচ্ছে 280 গ্রাম হবে না, তার মানে হচ্ছে এটা একটা ওয়েটলেস শাড়ি। আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় এই চমৎকার শাড়িটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে। আপনি যদি অনলাইনে অর্ডার করতে চান, আপনি অর্ডার করবেন এভাবে যে আপনার যে ধরেন এই শাড়িটা পছন্দ হয়েছে, এটার একটা স্ক্রিনশট আমাদের মেসেঞ্জার অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি সেন্ড করবেন, আমরা আপনার ঠিকানা মতো শাড়ি পাঠিয়ে দিব, কোনো সমস্যা হবে না। আর যদি আপনি মনে করেন যে আপনি আমাদের দোকানে এসে আপনি প্রোডাক্ট দেখে কিনবেন, আপনি চলে আসতে পারেন এই ঠিকানায়, নিউ Jamdani Kutir, 41-42 ইস্টার্ন মল্লিকার ষষ্ঠতলা বা লিফটের 5। এই ঠিকানায় আমরা সকাল থেকে রাত পর্যন্ত অ্যাভেলেবেল আছি। ওকে, দেখুন এটা একটা ওয়েটলেস শাড়ি এবং অল ওভার কাজ থাকবে। শাড়িটা 18-19 হাজার টাকা রেগুলার প্রাইস। আর আপনারা জেনে খুশি হবেন যে আমরা যে কোনো জায়গা থেকে রিজনেবল প্রাইসে শাড়ি বিক্রি করে থাকি। এবং যদি কখনো কোনো দিন যদি মনে করেন যে চেক করা দরকার, আপনারা যে কোনো সময় যে কোনো আপনার দোকান থেকে চেক করে নিতে পারবেন আমাদের দাম এবং আমাদের কাজ অনুযায়ী। বাট এটা আমি 17-18 হাজার টাকা বিক্রি করছি না, এটা আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দিব। আপনি দেখে নেন, কাজ দেখবেন, ধরেন ডিজাইন সেম ডিজাইন হতে পারে, সেম ডিজাইন 100 রকমের শাড়ি হতে পারে। বলবেন 100 রকমের মানে, হ্যাঁ 100 রকমের হতে পারে, বিভিন্ন কালার হতে পারে না, এবং কাজ কম বেশি হতে পারে সেম ডিজাইনের। তো কাজ কম বেশি হলে সুতা আপনার চিকন মোটা হইলে দাম আপনার কম বেশি হবে, এটাই স্বাভাবিক। তো আমি কতটুকু ঘুরে দিচ্ছি, কতটুকু কাজ দিচ্ছি, এগুলি সব ডিটেল বলবো এবং দামটাও বলে দিব। এটা অল ওভার কাজ থাকবে, 1 থেকে 1.5 হাত ঘুড়ি থাকবে, সরি 1.5 থেকে 2 হাত ঘুড়ি থাকবে। এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, খুবই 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 চিকন সুতায় বোনা এবং একটা ওয়েটলেস শাড়ি। আপনি দাম শুনে অবাক হয়ে যাবেন, এগুলি 18-19 হাজার টাকা। সর্বনিম্ন যদি বিক্রি করেও থাকে 16-17 হাজার টাকা বিক্রি করবে। এটা আমি 15,600 টাকা রাখবো আপনাদের কাছ থেকে। 15,600 টাকা শাড়িটা কালেকশন করতে পারবেন। অনলাইন অফলাইন আপনি যে মাধ্যমে কিনতে চান কিনতে পারবেন। আমি একটু প্রথম থেকে শেষ পর্যন্ত শাড়িটা টেনে দেখাতে চাই। দেখেন কাজটা শুরু হয়েছে এখান থেকে, পুরো শাড়িটাতে আলহামদুলিল্লাহ আপনারা কাজ পাবেন। যদি আপনাদের মনে হয় যে শাড়িটা আরও ডিটেল দেখানো দরকার, আপনারা বলতে পারেন, কিংবা এটাও আপনাদের জন্য সুযোগ আছে যে আপনার পছন্দের শাড়ি যদি আপনি দেখতে চান, আপনার ডিজাইন পছন্দ করা আছে কিংবা আপনার দাম আছে বা কালার আছে, এই কালারে এই দামে দেখতে চান, আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি এখনই আপনাকে দেখিয়ে দিব। প্রচুর শাড়ি অ্যাভেলেবেল আছে আমার কাছে। এবং আপনারা জেনে খুশি হবেন, আমরা কিন্তু নিজেরাই হচ্ছে আপনার শাড়িগুলি বুনি, আমাদের তাঁতি দিয়ে বোনাই, নিজস্ব তাঁতি দিয়ে বোনাই। আপনারা মানে খুব চমৎকার আপনার ফ্যাসিলিটিস পাবেন আমাদের এখান থেকে শাড়ি কিনলে। কেমন ফ্যাসিলিটিস? আপনি শাড়িগুলি হচ্ছে আপনার নিজের মতো করে কাস্টমাইজ করেও বানাইতে পারবেন। আপনি চাইলে এটার ধরেন অনেকবার পরার পর কাটা ওয়াশ করতে হয়, সে কাজটাও আমরা করে দিই, আমাদের কাছ থেকে করাই নিতে পারবেন। সোজা কথা, জামদানি শাড়িতে যা কিছু করা সম্ভব, যতগুলি সার্ভিসেস অ্যান্ড আলাদা অন্য জিনিসপত্রগুলি আছে, ওগুলি সবই আমরা করে দিয়ে থাকি, কোনো সমস্যা নাই। আপনি ওয়ান স্টপ সলিউশন পাবেন ইনশাআল্লাহ। আপনি অনলাইনে কিনতে পাচ্ছেন, আপনি অফলাইনে কিনতে পাচ্ছেন, আপনি কাস্টমাইজ করে নিতে পারছেন, আপনি আরও অন্য অন্য জিনিসপত্র যদি দরকার হয় ওইগুলো আমরা করে দিতে পারবো, কোনো প্রবলেম নাই। জাস্ট আপনি শাড়ি পছন্দ করবেন, আমরা আপনাকে শাড়ি দেখাবো। অথবা আপনি আপনার বাজেট বলে দিবেন, ভাই আমার 2000, 3000, 4000, 5000, 10,000, 15, 20, 30, 1 লাখ এরকম বাজেটের আমার দরকার, আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে শাড়ি দিতে পারবো। আচ্ছা, অনেক কথা হয়ে যাচ্ছে, আমি আরেকটা শাড়িতে চলে যাব। যেহেতু আমি একটা সবুজ ঘরানার শাড়ি দেখিয়েছি, এখন একটা লাল শাড়ি দেখাতে চাই। লাল খুবই চমৎকার একটা শাড়ি, এটাও একটা ওয়েটলেস শাড়ি। আপনারা খুব খুশি হয়ে যাবেন শাড়িটা দেখে। এই যে শাড়িটা দেখছেন, এটা একটা একদম পারফেক্ট লাল শাড়ি এবং এটার সাথেও আপনি চমৎকার একটা ব্লাউজ পিস পাবেন। হ্যাঁ, এটাও আপনার তিন জরির কাজ করা শাড়ি, বক্স পারে চমৎকার ডিজাইন শাড়িটার মধ্যে করা আছে। পুরো এই যে পাড়টা, এটা পুরোটাই গোল্ডেন জরির কাজ করা, জাস্ট দু একটা ফুল আছে সিলভার এবং কপার, জাস্ট দু একটা ফুল আছে সিলভার এবং কপার। অ্যান্ড এই যে দেখছেন, এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে। দুইটা ডিজাইন বলতে এই যে এই অংশটা হচ্ছে আপনার পাটিতে শ্রী আমরা বলে থাকি, আর এটা তো আরেকটা ফুল ডিজাইনই। তো এই যে আপনি এই শাড়িটা দেখছেন, এটাও ওয়েটলেস শাড়ি এবং সর্বোচ্চ চিকন সুতা যেটা আছে না, যেটা আমরা আসলে ওইভাবে যদি বলি বলা উচিত হবে না, জাস্ট আপনাদের জ্ঞাতার্থে বলছি বা অবগতির জন্য বলছি, এটা ওই যে আপনারা 100 কাউন্ট বলে থাকেন না, বা অনেকে বলে থাকেন 100, 120 কাউন্ট, ওই সুতা, হ্যাঁ ওই সুতা। তো আমরা ক্লেম করছি না, আমরা এতটুকু বলছি এটা সর্বোচ্চ চিকন সুতায় বোনা শাড়ি। এই যে আমরা 80-85 হাজার টাকার শাড়িতে যেই সুতাগুলি দেই, ঠিক সেম সুতাটাই এই শাড়িটার মধ্যে দেওয়া হয়েছে। আপনি দেখেন, অদ্ভুত সুন্দর একটা শাড়ি, খুবই ফ্যান্টাস্টিক, খুবই মনোরম একটা শাড়ি। যেহেতু এখন বিয়ে শাদীর সিজন চলছে, চৈত্র মাসে বিয়ে শাদী বন্ধ থাকে, বৈশাখ থেকে আবার শুরু হয়ে যায়। তো এটা আমাদের একটা মানে গ্রামীণ প্রথা যে চৈত্র মাসে বিয়ে শাদী এটা সেটা হয় না, মানে হয় খুব কম, এটা মুরব্বীদের থেকে শুনেছি, বৈশাখ থেকে আবার শুরু হয় বিয়ে শাদীর সময়। তো এই যে এই বিয়ে শাদীর সময় যে শুরু হইল, একদম আবার পুরো সারা বছর জুড়ে চলবে। এরকমই এই যে লাল রঙের শাড়ি বা লাল রঙের ঢাকাই জামদানি শাড়ি সব আপুদেরই কিন্তু হচ্ছে আপনার পছন্দের তালিকায় থাকে, যারা হচ্ছে আপনার বিয়ের সাজ সাজতে চান। হ্যাঁ, বিভিন্ন অন্যান্য কালারও থাকে, বাট লালটা কিন্তু থাকেই। বিয়ের শাড়ি কল্পনা করলে প্রথম লাল রং ভেসে আসে। তো এই যে শাড়িটা আপনি বিয়ের শাড়ি হিসেবে নিতে পারবেন, চমৎকার একটা ডিজাইন। এখানে পাটি তেসরি, মাঝখানে আরেকটা ডিজাইন, এই পাশে আরেকটা ডিজাইন। সবচেয়ে বড় কথা, এটা একটা ওয়েটলেস শাড়ি এবং দামটা খুবই রিজনেবল, সাথে ম্যাচিং ব্লাউজ পিস আছে। ওকে, যারা গর্জিয়াস শাড়ি চান এটা নিতে পারেন, এটাও খুব রিজনেবল। এটাও যে আপনার 20-22 হাজার টাকা দাম হবে, কিন্তু আমি আপনাকে খুব রিজনেবল প্রাইসটাই বলে দিব। কাজ শুরু হয়েছে এখান থেকে, একটু খেয়াল করতে হবে, আপনারা একটু খেয়াল করবেন, নাহলে কিন্তু হচ্ছে আপনি মিস করে ফেলবেন, ভালো ভালো অংশগুলি মিস করে ফেলবেন। এবং আমি যে দেখাচ্ছি, দেখানোর সময় যদি আপনার মনে হয় যে কোনো একটা অংশ আপনি বুঝতে পারেননি অথবা আমি বুঝাতে পারি নাই, আমাকে বলবেন। ওকে, এই যে দেখুন কি সুন্দর, কি চমৎকার, কি মনোরম একটা শাড়ি আপনারা দেখছেন। এবং এটা হচ্ছে শাড়িটার আঁচলের অংশটা, এই যে আঁচলের অংশটা। আচ্ছা, এটা আমরা রাখছি মাত্র 15,200 টাকা। 15,200 টাকায় এই চমৎকার শাড়িটা পাচ্ছেন। এবং এটারও আপনি 1.5 থেকে 2 হাত ঘুড়ি থাকবে। ওই যে আমি আছে না যে ভুগি ঝুঁকি কথা বলবো, যে 2 হাত ঘুড়ি 1 হাত ঘুড়ি, অনেকে আমি দেখছি। আসলে আমরা তো কেনা বেচা করি ভাই, আমরা দোকানদার মানুষ, ব্যবসায়ী মানুষ, আমরা দেখলেই বুঝে ফেলি যে কোনটা কি হইতে পারে। তারপরও একটু চেক টেক করে তারপর বলি। অনেক সময় কি আমি দেখি অনেক ভিডিওতে শাড়িতে ঘুড়ি থাকবে 4 থেকে 5 হাত, ওরা বলতেছে মাত্র 1 হাত ঘুড়ি, ওরা বলতেছে মাত্র 1 হাত ঘুড়ি। তো এটা বললে তো আমি ওইসবে কমেন্টও করি না, কিচ্ছুই করি না, জাস্ট দেখি। এবং আমার নিজের মধ্যে একটা আফসোস আফসোস তৈরি হয় যে হায় আফসোস, এমনি করে বিক্রি করার তো দরকারই নাই, দিন শেষে তো কাস্টমার কাছে যাচ্ছে। এবং এই জিনিসটা যখন কাস্টমার কিনবে, উনি 1 হাত ঘুড়ি চিন্তা করে কিনতেছে, বাট পাবে হচ্ছে 3 থেকে 3.5 হাত ঘুড়ি। তখন হচ্ছে কি হবে, বিশ্বাসটা নষ্ট হবে, অ্যান্ড আদার্স আরো অনেক জিনিস হবে, যে গ্যাঞ্জাম হবে, ক্যাচাল হবে, এইটা হবে সেটা হবে। তো ওই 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 ব্যবসায়ীদের জন্য আমার খুব আফসোস হয়। আর আমরা দেখেন কি করি, আমরা প্রথমে প্রথমে একটু ঝামেলা নিয়ে নিই। কিরকম ঝামেলা, মানুষজন সহজে ওই যে মানে আপনি একটু চাপা মারলে বা একটু আপনি ঘুরে পেঁচায় কথা বলে মানুষজন সহজে মানুষকে আকৃষ্ট করা যায়। বাট আমরা একদম স্ট্রেট, একদম অন টপিকে থাকি যে আমার জিনিসের মধ্যে এতটুকু ঘুড়ি আছে, আমার জিনিসের মধ্যে এতটুকু কাজ আছে, আমি এই সুতা দিছি, একদম স্ট্রেট বলে দিই। তো প্রথমে হচ্ছে মানে ভেজাল জিনিসগুলি বলে দেই, মানুষ বুঝে যায়। তারপর যখন অর্ডার করে দেখে যে হ্যাঁ আমি যা বলছি ঠিক কথায় কাজে মিলছে। এই যে শাড়িটা আমি এটা আপনাকে এক হাত ঘুড়ি বলে বিক্রি করতে পারতাম এবং দেখায়ও দিতে পারতাম, বাট না, আমি সে কথা বলছি না। এটা 1.5 থেকে 2 হাত ঘুড়ির শাড়ি এবং এটা চমৎকার বিল্ড করা একটা শাড়ি। আপনি 15,200 টাকা শাড়িটা নিয়ে নিতে পারবেন।
দেখেছেন কি সুন্দর, কি আউটলুকের একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি। আচ্ছা, আপনারা যদি মনে করেন যে আমি সবুজ দেখিয়েছি, লাল দেখিয়েছি, একটা out of the box sari দেখতে চান, আমি আপনাদেরকে দেখাতে পারি। একটা সুতার কাজের শাড়ি আমার এই মুহূর্তে আমার হাতের সামনে আছে, আমি দেখাতে চাই। এটা ডিজাইনটা খুব চমৎকার, অ্যাশ কালারের মধ্যে হোয়াইট কালারের মুগা সুতার কাজ আছে। পাশাপাশি হচ্ছে আপনার সোজা কথা এখানে কোনো জরির কাজ আমরা দেই নাই। এই আগের দুটো শাড়িতে জরির কাজ দিয়েছি, এখানে হচ্ছে জরির কাজ নাই, এখানে সব সুতার কাজ। এটার সাথেও ব্লাউজ পিস পাবেন। চমৎকার একটা শাড়ি এবং এটাও একটা ওয়েটলেস শাড়ি, খুবই সুন্দর, খুবই মনোরম একটা শাড়ি। যারা আলাদা ধরনের শাড়ি নিতে চান নিতে পারেন। এটা শাড়িটার হচ্ছে আপনার কি আঁচল, এবং এই হচ্ছে শাড়িটার বডির পোর্শনের কাজটা। ওকে, তো আমার হাতে শাড়িটা দেখছেন এবং আমি আপনাকে বলছি, দেখেন এটা আমি সরাসরি দামের দিকে চলে যাই। এটা আপনি 16,300 টাকায় নিতে পারবেন। আমি একদম পাইকারি দামটাই বলছি আপনাদেরকে, আপনারা ভাইবেন না এগুলি খুচরা দাম বলছি, এগুলি হচ্ছে আপনার পাইকারি দাম বলছি। 16,300 টাকায় শাড়িটা নিতে পারবেন। অ্যান্ড এটাতেও আপনি 1.5 থেকে 2 হাত ঘুড়ি থাকবে, শাড়িটাতে ঘুড়ি থাকবে 1.5 থেকে 2 হাত। মোটামুটি হচ্ছে প্রথম কোমরে যে শাড়ি পরার সময় যে কোমরে যে প্রথম প্যাচটা দেন না, ওইটাও আপনার 1.5 হাত থাকে, ঠিক আছে? তো 1.5 থেকে 2 হাত ঘুড়ির শাড়ি 16,300 টাকা নিয়ে নিতে পারেন। এবং প্রাইস আপডেট হচ্ছে, প্রাইস আপডেট হয়ে গেলে আমি কিন্তু এই 16,300 টাকা দিতে পারবো না। তখন এইগুলি আপনি 18-19 হাজার টাকা হোলসেলে নেবেন, আর রিটেলে গেলে বুঝেন কত টাকা পড়বে, 25-26 হাজার টাকা পড়বে। এবং শাড়িটা আমি আপনাদেরকে একটু টেনে দেখাতে চাই যে কতটুকু কাজ আছে কি আছে। একটা জিনিস নেবেন, দামি একটা প্রোডাক্ট নিচ্ছেন, শখের একটা জিনিস নিচ্ছেন, একটু ভালো করে দেখে শুনিয়ে নেবেন। দেখেন এই যে কাজ এখান থেকে শুরু হয়েছে, খুব চমৎকার একটা শাড়ি, খুবই সুন্দর, দেখেছেন? ওকে, আর এইটা হচ্ছে শাড়িটার আঁচল। দাম বলেছি মাত্র 16,300 টাকা, নিয়ে নিতে পারেন। আচ্ছা, এখন আমি আরো কিছু শাড়ি দেখাতে চাই। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো আপনার দেখার ইচ্ছা, জানার ইচ্ছা থাকে, আমাকে জানাতে পারেন, আমি সেখান থেকে দেখাতে চাই। আর এই তিনটা শাড়ি আমি দেখালাম বিশেষ করে হচ্ছে বিয়ে শাদির জন্য। যারা হচ্ছে আপনার কালারফুল শাড়ি পরতে চান তারা এই তিনটা থেকে বেছে নিতে পারেন। এবং যারা মনে করেন যে না এখন বিয়ে শাদির শাড়ি চাচ্ছি না, আমি পার্টিতে পরার জন্য কোনো শাড়ি চাচ্ছি, তাহলে আমাকে বলতে পারেন, আমি পার্টি রেঞ্জেরও শাড়ি দেখাতে পারি আপনাকে। আর তার পাশাপাশি আমি একটা হোয়াইটের মধ্যে একটা শাড়ি দেখাতে চাই আপনাদেরকে।
সাদা জমিনের মধ্যে মাল্টি কাজ করা একটা চমৎকার শাড়ি। এটা কিন্তু প্রিমিয়াম লেভেলের শাড়ি, প্রিমিয়াম। এবং এটাও আপনার একটা ওয়েটলেস শাড়ি। 280 গ্রাম হবে না ফুল শাড়িটা। আপনি দেখুন কি সুন্দর করে কাজ করা। এই যে পাড়ের অংশের কাজটা দেখেন, জাস্ট চমৎকার, জাস্ট চমৎকার ভাবে কাজ করা আছে। এটা হচ্ছে শাড়িটার পাড়ের অংশের কাজটা। আবার হাতে এটার ব্লাউজ পিস আছে। এবং এই হচ্ছে আপনার শাড়িটা দেখেন, এখানে কি কি সুতা দিছি একটু দেখার বিষয় আছে। এখানে আমরা দিছি হচ্ছে আপনার এই যে ব্লু কালারের সুতা, তারপর হচ্ছে হোয়াইট কালারের সেলফ সুতা, এরপর ম্যাজেন্টা কালারের সুতা, আবার ব্লু কালারের সুতা। আর মিনাকারিতে এই যে মিনাকারিটা হয়তো বুঝতে পারছেন কিনা, এই যে এই যে এই যে এখানে কিন্তু মিনাকারি আছে। এটা গোল্ডেন কালার জরি দিয়ে কাজ করা, গোল্ডেন কালার জরি আছে, জাস্ট মিনাকারির মধ্যে ওদেরকে অ্যাসেম্বল করাইছি। এছাড়া পুরো শাড়িটাই হচ্ছে আপনার সুতার কাজের। জাস্ট চমৎকার, জাস্ট চমৎকার একটা শাড়ি। আপনারা যারা এরকম হোয়াইটের মধ্যে মাল্টি কালারের মাল্টি কাজের শাড়ি চাচ্ছেন নিয়ে নিতে পারেন, অনেক অনেক রিজনেবলে নিতে পারবেন। এই শাড়িগুলি 13-14 হাজার টাকার নিচে নিতে পারবেন না ভাই, নিতে পারবেন না, গ্যারান্টি দিয়ে বলতেছি। আর এটা যে আমি কি দামে দিব, জাস্ট আপনি দেখেন, ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দামটা বলে দিলে একদম ভেবা জায়গা খেয়ে যাবেন, একদম ভেবা জায়গা খেয়ে যাবেন। এই যে ফুল শাড়িতে কাজ থাকবে, এটাতে হচ্ছে 2 থেকে 2.5 হাত ঘুড়ি থাকবে। এবং এটা শাড়িটার আঁচল, এটা শাড়িটার আঁচল, এই সুন্দর একটা আঁচল দিয়ে, এই চমৎকার একটা বডির কাজ দিয়ে খেয়াল করেন। আসলে হোয়াইট কালারটা রিফ্লেক্ট করে লাইটের মধ্যে, বুঝতে পারছেন কিনা আমি একটু সামনে থেকে দেখাতে চাই। ফারহা আলম আপা লিখছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, অ্যাশ শাড়িটা আরেকবার ধরবেন প্লিজ, স্ক্রিনশট নিব। ওয়ালাইকুম আসসালাম আপা, কেমন আছেন? হ্যাঁ অবশ্যই অবশ্যই ধরবো। আর আপনি কেমন আছেন জানাবেন প্লিজ। আমি এই শাড়িটা দেখি, আমি অ্যাশ কালার শাড়িটা আবার ধরছি। তো এটা দেখেন, আমার এই পিছনের সব লাইট আমি বন্ধ করে দিছি, আর জাস্ট সামনের লাইটটা রিফ্লেক্ট, এই যে এখন যে অবস্থায় দেখছেন না, এইটা হচ্ছে এই হোয়াইট কালার শাড়িটার আপনার ওভারলুক, হ্যাঁ সরি ওভারলুক না, আউটলুক। তো এটা হইলো আপনার শাড়িটা দেখতে এমন। এই যে সেলফ সুতাটাও বুঝছেন, এখানে ম্যাজেন্টাও আছে, তারপরে এই জায়গায় হচ্ছে আপনার ব্লুটাও দেখতে পাচ্ছেন, আর মাঝখানে যেহেতু আপনার জরি দেখতেই পাচ্ছেন। তো এই যে চমৎকার শাড়ি, এটা কত টাকায় দিচ্ছি, এটা আপনি অন্য জায়গায় যান, স্ক্রিনশট নেন, দেখেন, ঘুরেন মার্কেটগুলিতে, তাহলে বুঝবেন কত দাম। আমার সম্পর্কে একটা ভালো ধারণা হয়ে যাবে। এটা আমি 10,800 টাকায় দিয়ে দিব আপনাদেরকে, বিশ্বাস বললাম না ভেবাচাকা খাবেন। 10,800 টাকা কালেকশন করতে পারবেন, একদম নতুন শাড়ি। হ্যাঁ, নেক্সটে যখন আরেকবার নিবেন তখন হয়তো এই দামে থাকবে না, এই দাম থাকবে না। এটা আমি 10,800 টাকায় দিচ্ছি, আপনারা নিয়ে নিতে পারেন। 2 থেকে 2.5 হাত ঘুরে থাকবে। শাড়িটা একটু টেনে দেখাবো আপনাকে। দেখেন কাজ শুরু হয়েছে এখান থেকে, খেয়াল করেন, অনেক চমৎকার শাড়ি, অনেক চমৎকার শাড়ি, না নিলে মিস করবেন। অনেক আবার এরকম হোয়াইট কালারের শাড়ি চান, হোয়াইট কালার শাড়ি একটু এরকম ডিজাইনের করতে গেলে 16, 17, 20, 22 হাজার টাকা হয়ে যায়, বাট এটা 10,800 টাকায় পাচ্ছেন। আমি মনে করি যে নিয়ে নেওয়া উচিত। খুব সুন্দর, খুব চমৎকার একটা শাড়ি। হ্যাঁ, ওকে। তো আমি ওই ফারহা আপার হচ্ছে ওই একটা কোয়ারি রিকোয়ারমেন্ট ইয়ে আছে, আপা একটু দেখতে চাইছিলেন, ওইটা আমি একটু আবার দেখাই দিই। তো এটা আসলে কি, জমিনটা অ্যাশ আর কাজটা হচ্ছে আপনার স্কাই কালারের, কাজটা মূল কাজটা হচ্ছে আপনার স্কাই কালার এবং চাল ছিটার মতো করে আছে স্কাই কালার, প্রচুর প্রচুর হাজার হাজার বুটি দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার এই যে শাড়িটার ইয়ে কি বলে ফুলের কাজ, ফুলের কাজটা একটু আলাদা অন্যরকম। আর এটা হচ্ছে শাড়িটার আঁচল, আমি এভাবে ধরি আঁচলটা, এটা শাড়িটার আঁচল, ঠিক আছে। আর এই হচ্ছে আপনার শাড়িটা, এবং এটাও একটা ওয়েটলেস শাড়ি। আর আরেকটা কথা আপনাদেরকে একটু বলি, আমাদের শাড়িগুলি দেখবেন একটু করকরা হয়। করকরা হওয়ার কারণ হচ্ছে আমরা আসলে হোলসেল করি, শাড়ি বারবার খুলে দেখাই না। আপনার যে রিটেলে একটা শাড়ি হচ্ছে 10 বার, 15 বার, 20 বার, 100 বারও খোলা হয়, কাস্টমার আসলে খুলে দেখাতেই হবে। আর আমাদের এখানে হচ্ছে আপনার কি শাড়িটা ভাঁজের উপরে আমরা বিক্রি করি, কারণ যে দোকানদাররা কিনেন ওরা একবার এরকম বইয়ের মতো খুলে, যেমন হচ্ছে উদাহরণ যদি আমি দেখাতে চাই তাহলে আমি একটু বলি, সে কথার কথা এই শাড়িটা আমাদের বিক্রি হয় আসলে যে এমন করে খুলে দেখাই, সর্বোচ্চ এতটুকু এভাবে দেখাই, এভাবেই দোকানদাররা আমাদের কাছ থেকে কিনে নিয়ে যায়, পুরো শাড়ি খুলতে হয় না। তো সেই জন্য হয় কি আমাদের শাড়িগুলি সবসময় করা থাকে, মার নষ্ট হয় না, মারগুলি ভালো থাকে এবং শাড়ি সবসময় একটু আপনার করকরা থাকে। তো এই জিনিসটা আপনাদেরকে কেন বলছি, অনেক সময় অনেক আপনারা বুঝতে চান না যে ভাই অন্য অন্য জায়গায় যেরকম তেনা তেনা হয়ে যায় শাড়ি, আমাদের এখানে এরকম হয় না। বলবেন তেনা তেনা মানে সহজে বোঝানোর জন্য বললাম। একটা শাড়ি যদি আমি 14 বার করে খুলি দিনে, তো ওই শাড়ি হচ্ছে এমনি তো নরম হয়ে যায়, তাই না? শাড়ি নষ্ট হয়ে যায় সে কথা বলছি না, নরম হয়ে যায়। আর আমাদেরগুলি দেখবেন একটু করকরা থাকে, কারণ আমাদের শাড়িগুলি কম খোলা হয়। হ্যাঁ, আসতেছে চলে যাচ্ছে, আসতেছে চলে যাচ্ছে, দোকানদাররা জাস্ট এতটুকু দেখে ওরা বুঝে যায়। ওরা তো ধরেন আপনার যারা রিটেল কিনেন তারা পুরোটা দেখে বুঝে কিনতে চান, দোকানদাররা তো বিক্রি করতে করতে অভ্যস্ত হয়ে গেছে একটা জিনিস, অভিজ্ঞতা অনেক, ওরা এমনি দেখলে বুঝতে পারে যে ভিতরে কি আছে না আছে। তো এতটুকুই পর্যন্তই থাকে, সেই জন্য আমাদের শাড়িগুলি খুব ইনটেক থাকে। আপনারা এই কথাটা কেন বললাম, এই জিনিসটাও পাওয়া মুশকিল। একটা তেনা তেনা হয়ে গেছে শাড়ি, ওইটা আপনি কতবার পরতে পারবেন বলেন তো? আর একটা যখন শক্তপোক্ত থাকবে শাড়ি, সেটা কিন্তু আপনি অনেক দিন পর্যন্ত পরতে পারবেন। আচ্ছা, ফারহা আলম আপা লিখছেন আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। সবার জন্য দোয়া করবেন আপা, আমরা সবাই যাতে ভালো থাকতে পারি। আর আপনি ভালো আছেন এটা শুনে খুশি হলাম অনেক। একদিন চলে আসেন, অনেক অনলাইনে তো অনেক অর্ডার করেন আপা, আপনি তো ওই ধারের কাছেই আছেন, একদিন আমাদের দোকানে চলে আসেন। আর আসার আগে একটু জাস্ট বললেন যে আমি আসতেছি, কারণ নাইলে বুঝবো না তো। হ্যাঁ, মানে কেমনে বুঝবো না বলতে হচ্ছে আপনি যে আসতেছেন, অনেক অনেক আপুরা আসতেছেন না, তখন বুঝবো না, একটু বললেন যে ভাইয়া আসতেছি, তো আপনি আমাদের স্পেশাল গিফট, আপনি অনেক শাড়ি আমাদের এখান থেকে নিয়েছেন এবং ধারের কাছেই থাকেন, তো আমি আসলে ওইভাবে আর বলতে পারতেছি না। তো এতটুকু বলি যে আসার আগে একটা ফোন দিয়েন যে ভাই আমি আসতেছি, একদিন ভিজিট করেন আমাদের শপে। অ্যান্ড অন্য অপরা যারা আছেন তাদেরকেও আমন্ত্রণ জানাই রাখি। আর আমন্ত্রণ জানাইলাম যে আমাদের দোকানে আইসেন, ঠিকানা দিলাম না তাহলে তো হইলো না। ঠিকানাটা হচ্ছে এরকম, নিউ Jamdani Kutir, 41-42 নাম্বার দোকান, ষষ্ঠতলা বা লিফটের 5, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানা আমরা সকাল থেকে রাত পর্যন্ত অ্যাভেলেবেল আছি। আর আপনারা যদি মনে করেন যে আপনারা আমাদের দোকানে আসতে পারছেন না কিন্তু শাড়ি কিনতে চান, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার জন্য জাস্ট আপনি যে শাড়িটা পছন্দ করেছেন তার স্ক্রিনশট নেবেন, আপনার নাম, আপনার ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমরা আপনার ঠিকানা মতো পৌঁছে দিব, কোনো সমস্যা নেই। তো আজকে আমি এই পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করতে চাই। আপনাদের যদি কোনো কোয়ারি থাকে, কোনো শাড়ি দেখার ইচ্ছা থাকে, জাস্ট আপনি শাড়ির কালার বলবেন, বাজেট বলবেন, আমি আমার নেক্সট ভিডিওতে অথবা আমাদের ইনবক্সেও আপনি এটা করে রাখতে পারেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ইনবক্স বলতে আমি মেসেঞ্জার বোঝাচ্ছি, আবার আপনি হোয়াটসঅ্যাপেও আপনি যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। ফি আমানিল্লাহ।